প্রিয় দর্শক শ্রোতা, সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, সালামুন আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন সকলেই। ভিডিও দেখছেন Q M Quranic Message YouTube channel থেকে। আজকের প্রসঙ্গ সুস্পষ্ট মিথ্যাচার। সমাজে যে ধরনের মিথ্যাচার প্রচলন আছে বা চলছে, কেউ বলছেন যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে যারা জাহান্নামে যাবে তারা আবার জান্নাতে আসবে। এই ধরনের কোনো আয়াত আল্লাহ নাজিল করেনি। আল্লাহ বলছেন কোরআনের মানদণ্ডে জয়ী হতে হবে, অর্থাৎ কোরআনে আল্লাহ যা হুকুম দিয়েছেন সেটা পালন করতে হবে, যেটা থেকে বিরত থাকতে বলছেন সেটা থেকে বিরত থাকতে হবে। এটাই আল্লাহর নির্দেশনা, এটাই হলো কোরআনের মানদণ্ড। এই মানদণ্ডে যদি আপনি জয়ী হন তাহলে জান্নাত পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার ভিতরে আছে, আপনি ব্যবসায় দুই নম্বরই করবেন, চুরি ডাকাতি সুদ ঘুষ ব্যবসায় দুই নম্বরই করবেন, আর এই কালিমায় আপনাকে জান্নাতে নেবে না ভাই। কালিমা হলো আল্লাহর প্রতি বিশ্বাস। এই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর কি হুকুম আপনি পালন করলেন, কার মত অনুসরণে হুকুম পালন করলেন, না আল্লাহ যেভাবে বলছে সেভাবে পালন করলেন, এই বিচার আল্লাহ করবে। সেটাই সূরা আনকাবুত দুই নম্বর আয়াতে বলছেন। লোক লোকেরা কি বুঝতে পারেনি যে তারা মনে করছে যে কালিমা ভিতরে আছে আর আমি সব ক্ষমা করে দেব? এটা নয় যে আল্লাহ সব কিছু দেখছেন, পর্যবেক্ষণ করবে মনের ভিতরে আপনি কালিমাটা কিরকম আছে। কোরআনে আল্লাহ কালিমা শিখাচ্ছেন, আপনি কি কোরআন ভিত্তিক কালিমা শিখছেন না মানুষের বানানো কালিমা শিখছেন? আপনি কি নবী রাসূলদেরকে পার্থক্য করলেন না সকল নবীকে সমানভাবে দেখলেন? লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, আল্লাহ বলছেন কোন নবীকে পার্থক্য করা যাবে না। আজকের সমাজে সালামুন আলা মুহাম্মদকে অন্য নবীদের সাথে পার্থক্য করছে, আল্লাহর আয়াতের অস্বীকারী হচ্ছে। দুইশো পঁচাশি নম্বর আয়াত সূরা বাকারা, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, কোন নবী রাসূলদেরকে পার্থক্য করা যায় না, বা সবাই সমান। আজকের সমাজে বলছে আমাদের নবীদের আমাদের নবীকে মেরাজে নিয়েছে, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন।
সুতরাং এখানে কেউ বড় ছোট নয়, সকলেই সমান। আল্লাহ বলে দিয়েছে সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি। আজকে সমাজে বলে আমাদের সালামুন আলা মুহাম্মদ নাকি ইয়া উম্মাতি উম্মাতি বলে কাঁদবে। কোরআনে এই ধরনের কোনো নির্দেশনা নেই। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং আল্লাহ পর্যবেক্ষণ করবে আপনার মনের ভিতরে কি আছে, আপনার কল্পনায় কি আছে। আপনার ভিতরে কালিমা আছে কিন্তু সৎকর্ম নেই, সুদ ঘুষ খাচ্ছেন, আল্লাহকে বিশ্বাস করছেন জেনা করছেন, আল্লাহকে বিশ্বাস করে চুরি করছেন, এই কালিমায় আপনার কোনো কাজে আসবে? আসবে না। কালিমা মানে আপনি আল্লাহকে বিশ্বাস করলেন এবং আল্লাহর ইচ্ছাই আপনার ইচ্ছা, আপনার নিজস্ব কোনো ইচ্ছা নেই। এটাই হলো পূর্ণাঙ্গ মুসলমান। আল্লাহর ইচ্ছায় আমাদের চলতে হবে। অর্থাৎ Quran যেটাকে বলছে করার জন্য সেটা করবেন, যেটা বলে নাই সেটা করা যাবে না। এটা হলো Quran এর সীমাবদ্ধতা। এটা নয় শুধু, অনেক কথাই সমাজে চলছে যেগুলি Quran এ নেই। নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, Quran এ কোথাও লেখা নেই। নবী সাফায়াত করতে পারবে, Quran এ কোথাও লেখা নেই। বরং একশো তেইশ নম্বর আয়াতে সূরা বাকারার বলছেন কারো সাফায়াত গ্রহণ করা হবে না। সুতরাং এই মিথ্যাচার যদি প্রচার করা হয় এবং আপনারা নিজেরা সেটাকে বিশ্বাস করেন এবং সেই অনুসারে জীবন প্রতিষ্ঠা করেন, জাহান্নামে যেতে হবে, এটাই সত্য। সুতরাং কালিমা থাকলেই আপনি জান্নাতি, একথা মিথ্যে। আজকে সমাজে অনেকেই অনেক কিছু জানেন। আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতেন, কালিমা তার ভিতরে ছিল, বিশ্বাস ছিল যে পরকাল আছে, কিন্তু তার মতো করে সে ধর্ম পালন করেছে, হজ করেছে। কোনো কাজে যাওয়ার আগে কাবা শরীফকে ধরে উনি বলতেন যে আমার এই কাজকে সহজ করে দাও, কিন্তু তার মতো করেছে। উনি কাবাঘর তাওয়াফ করার যে পদ্ধতি সেটা অনুসরণ করেনি এবং উলঙ্গ হয়ে করেছে এবং বিশ্বাস করতেন যে আল্লাহ এই বিশ্ব জামানা চালাতে পারেনি। উনি বিভিন্ন জায়গা থেকে মূর্তি সংগ্রহ করে কাবাঘরের ভিতরে রেখেছে। সুতরাং ইমান থাকা অবস্থায় উনি বিশ্বাস করেছে যে সৃষ্টিকর্তা আছে, থাকা অবস্থায়ও সৎকর্ম করে যেতে পারেনি, আল্লাহর হুকুম বিধান আল্লাহর মতো করে যেতে পারেনি। উনি আবু জাহেল এবং নিশ্চিত জাহান্নামী, কারণ Quran এর দাওয়াত উনি গ্রহণ করেনি। বাবা আপনারা যারা শুনছেন, সুতরাং আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ দেখবেন আপনার ভিতরে কিভাবে কিরকম কালিমা আপনার ভিতরে আছে। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস, কিন্তু কেউ যদি এক কোটি টাকা দেয় যে তুমি এটা ছেড়ে দাও, মানুষ হচ্ছে। আজকে Quran পড়ে নাস্তিক হচ্ছেন। শুধু নাস্তিক হয়ে ক্ষান্ত নয়, তারা কোরআনের বিরুদ্ধে যাচ্ছেন, আয়াতের ভুল ব্যাখ্যা দিচ্ছেন এবং আল্লাহর আয়াতকে ভুল বলে ব্যাখ্যা করছেন। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং এই সন্দেহ যেন আপনাদের ভিতরে না থাকে। দু নৌকায় পা দিলে যেমন আপনি নদী পার হতে পারবেন না, দুর্ঘটনা ঘটে যাবে, এই কোরআনকে যদি শুধুমাত্র কোরআনকে যদি আঁকড়ে না ধরতে পারেন, মানব রচিত হাদিস নিয়ে যদি জীবন প্রতিষ্ঠা করেন বা কোরআনের সাথে মিশ্রিত করেন, সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে না। আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন, কোরআনই সত্য আর সব মিথ্যে। বাবানরা, সুতরাং বুঝতে হবে, এই যে আমাদের সমাজে অনেকে মিথ্যাচার করছেন, অনেক মিথ্যাচার করছেন যা আমরা অনেকেই বুঝতে পারি না। নবী না হলে দুনিয়া সৃষ্টি হতো না, কোরআনের কোথাও লেখা নেই। নবী হুকুম বিধান দিয়ে গেছেন, কোরআনের কোথাও লেখা নেই। বুখারী শরীফ, মুসলিম শরীফ কোরআনের মতো করে মানতে হবে, কোরআনে কোথাও লেখা নেই। মৃত ব্যক্তির গোসল, মহিলাদের পাঁচটা এবং ছেলেদের তিনটা কাপড় মুড়িয়ে কবরে নামাতে হবে, এই ধরনের নির্দেশনা আল্লাহ দেয়নি। বর্তমান প্রচলিত সমাজে যে জানাজার নামাজ পড়া হয়, এই ধরনের কোনো পদ্ধতি আল্লাহ দেয়নি। মা বাবা জীবিত অবস্থায় কষ্ট পাচ্ছে, কোনো ছেলে মেয়ে যাচ্ছে না, মৃত্যুর পরে তার পাশে বসে কোরআন পড়াচ্ছেন এবং আলেম সমাজ যারা ওয়াজ করছেন তারাই পড়ছেন, আবার ওইখান থেকে টাকা নিচ্ছেন, নামাজ পড়িয়ে টাকা নিচ্ছেন, যেখানে আল্লাহ বলছেন তোমরা কোনো আল্লাহর আয়াতকে বিক্রি করে অর্থ নিও না। নবী রাসূলের এই ধরনের কোনো নির্দেশনা নেই, নবী রাসূলের এই ধরনের কোনো ইতিহাস নেই যে তারা ইমামতি করে আর ধর্ম প্রচার করে প্রতিদান নিয়েছেন, মেষ ছড়িয়েছেন, অন্য মানুষের কাজ করেছেন, জীবন প্রতিষ্ঠা করছেন। আজকের সমাজে অনেক মানুষ আছে, অনেক ইমামরা আছে যারা এই কাজ করতে লজ্জা পাচ্ছেন, অসম্মান বোধ করছেন। তারা মসজিদে নামাজ পড়াবে আর অর্থ কামাবে। আমি বলছি না এটা টাকাটা হারাম বা হালাল, আপনারা বিবেচনা করেন। আমি কোনো ব্যক্তি, সমাজ, গোষ্ঠীকে অপ্রতিপন্ন করার জন্য এই কথা বলিনি। যদি আপনাদের মনে কোরআনের এই সত্য কথা প্রচার করায় কোনো ক্ষোভ হয়, আমার সাথে একমত হতে না পারেন, আমি এই আয়াতগুলি আপনাদের দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন, বুঝতে পারবেন। আল্লাহ বলছেন যে শুধু কালিমা আপনার ভিতরে থাকলেই জান্নাতি নয়।
আপনার ভিতরে আকিমুস সালাত, এই সালাত জারি আছে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা জারি আছে কিনা। আল্লাহ ছাড়া কেউ নেই, তাহলে আল্লাহ ছাড়া হাদিস থাকবে কেন? আল্লাহ ছাড়া কেউ নেই, আমরা এটা বিশ্বাস করি, তা আল্লাহর কোরআন ছাড়া অন্য কিতাব থাকবে কেন? আল্লাহর বিধানের উপরে বিধান যাবে কেন? প্রশ্ন আপনাদের কাছে। আপনারা যারা শুনছেন আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ এখানে সুস্পষ্টভাবে বলছেন, কালিমা থাকলেই মনে করো না যে আল্লাহ সব কিছু ক্ষমা করে দিয়েছে, আর কালিমা থাকলেই জাহান্নাম থেকে জান্নাতে আসা যাবে না, এ ধরনের নির্দেশনা নেই। অনন্তকাল সেখানে থাকতে হবে, চিরস্থায়ী বাসস্থান সেই জাহান্নাম। এবং যারা জান্নাতে যাবে তারাও তাদের জন্য চিরস্থায়ী জান্নাত। সুতরাং নিজেকে যাচাই করুন এবং কোরআন দ্বারা জীবনকে প্রতিষ্ঠা করুন, আপনার জীবন হবে উজ্জ্বল। কারণ আপনি সবচেয়ে বড় দরিদ্র যদি আপনার ভিতরে পুণ্য না থাকে। এই সমাজে, এই পৃথিবীতে অর্থ থাকলে আপনি বড় লোক, কিন্তু আখেরাতে অর্থ থাকলে আপনি বড় লোক নয়, আপনাকে পুণ্য থাকতে হবে। আপনার পুণ্য দিয়েই আপনার জান্নাত, জান্নাতের প্রবেশ অধিকার পাবেন। পুণ্য না থাকলে জাহান্নামের প্রবেশাধিকার পাবেন। এটাই হলো সত্য কথা, এটাই হলো ইন্না হাযাল কোরআন। ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং জীবনকে প্রতিষ্ঠা করুন সেভাবে। আল্লাহ যা ওহী করেছেন নবী তাই প্রচার করেছেন। আজকের সমাজে সূরা হাশরের সাত নম্বর আয়াত দিয়ে মোল্লারা বলছেন যে নবী যা দিয়ে গেছেন সেটা গ্রহণ করতে হবে। নবী কোরআন দিয়ে গেছেন, হাদিস দিয়ে যায়নি, কারণ নবীর আমলে বুখারী শরীফ মুসলিম শরীফ ছিল না। এটা তো সাধারণ জ্ঞান আমাদের বুঝতে হবে। আর মানুষের নামে হাদিস রচনা হতো না। নবী যদি হাদিস লিখতেন তার সিগনেচার থাকতো, কারণ নবী সিগনেচার করতে জানে। উনি কাজ করেছেন, বিভিন্ন রাজা বাদশাদের সাথে যোগাযোগ করেছেন। বা বোনেরা, আপনারা যারা শুনতেন শুনছেন এবং নবীর কিতাবের নাম হয়তো কিতাবুন নাবি, এই ধরনের কোনো কিতাব নেই। সুতরাং জান্নাতের অধিবাসী হতে হলে আপনাকে শুধু কোরআন মানতে হবে।
এবং শুধু ঈমান থাকলেই আপনি জান্নাতি নন, ঈমানের সঠিক প্রয়োগ করতে হবে। এবং আপনি আল্লাহ যে বলছেন যে কোরআনই পূর্ণাঙ্গ কিতাব, এটাকে বিশ্বাস করতে হবে। যে কোরআনে সব কিছু আছে এটা বিশ্বাস করতে হবে। সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াত। যদি এই বিশ্বাসকে ভঙ্গ করে কোরআনের বাইরে গিয়ে অন্যভাবে অন্য পদ্ধতিতে এবং কোরআন থেকে বিভাজিত হন, যেটা সূরা ইমরানের একশো দুই একশো তিন নম্বর আয়াতে বলছেন, তাহলেও জাহান্নামে যেতে হবে। কোরআন থেকে বিভাজিত হওয়া যাবে না। কোরআনের কথাগুলি সকলের জন্য এবং সকলের কথা এক হবে। আজকের সমাজে দেখবেন এক মোল্লা আর এক মোল্লারে বকাবকি গালাগালিজ করতেছে এবং কাফের বলছে। তাহলে কোরআনে তারা এক হতে পারছেন না। কোরআন নিয়ে তাদের ভিন্ন রূপ আছে, অর্থাৎ বিভাজিত হচ্ছে। কোরআন অনুসারে তারাও জাহান্নামী। সূরা ইমরানের একশো দুই, একশো তিন, একশো পাঁচ। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং আশা করি বুঝতে পেরেছেন যে কালিমা ভিতরে থাকলেই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করবে। আল্লাহর হুকুম বিধান আপনি কিভাবে পালন করছেন, মানুষকে অনুসরণ করছেন না, শুধু আল্লাহকে অনুসরণ করছেন, আল্লাহর ওহিকে অনুসরণ করছেন। নবী যা প্রচার করে গেছেন, অর্থাৎ নবী কোরআন প্রচার করেছেন, যেটা প্রচার করে গেছেন সেই মতে আপনি ইবাদত করছেন কিনা, নবীর নামে কোনো মিথ্যা বলছেন কিনা, সব কিছু আল্লাহ পরীক্ষা করবেন। তাহলে তারপর আপনাকে বিচার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং কোরআনের পথে থাকুন। Q M Quranic Message YouTube channel থেকে আজকে আপনাদের মেসেজ দিচ্ছি যে শুধুমাত্র কোরআনকে অনুসরণ করুন, কোনো জোর নেই, কোনো আবদার নেই। আমি কোরআনের কথাগুলি আপনার কাছে, আপনাদের কাছে প্রচার করলাম। ভিডিও যদি ভালো লাগে বা আপনারা মনে করেন যে এটা মানুষের কাছে প্রচার করা প্রয়োজন আছে, দয়া করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।